সঙ্কেত গীতিকা, মূল রচনা ভিক্টর হুগো, অনুবাদ কবিতা কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ভোর হয়ে গেছে এখনো দুয়ার বন্ধ তোর, সুন্দরী তুমি কত ঘুম যাও সজনী। গোলাপ জেগেছে এখনো তোমার নয়নে ঘোর, টুটিল না ঘুম দেখো চেয়ে নাই রজনী। প্রিয়া আমার শোনো চপল গাহে কে আর কাঁদে কেবল, নিখিল ভুবনে করে করাঘাত দুয়ারে তোর। পাখি ডেকে বলে আমি সঙ্গীত সুষমা, উষা বলে আমি দিনের আলোক কনক ডোর, হিয়া মোর বলে আমি প্রেম ওই সুষমা। প্রিয়া কোথায় শোনো চপল, বধুয়া গায় নয়নে জল, ভালোবাসি নারী পূজা করি দেবী মূরতি তোর। বিধি তোরে দিয়ে পূর্ণ করেছে আমারে, প্রেম গেছে শুধু তোরই তরে বিধি হৃদয়ে মোর। নয়নে দিয়েছি দেখিতে কেবল তোমারে, প্রিয়া আমার শোনো চপল, গাহিতে গান কাঁদি কেবল।